দেশ ও দেশের বাইরে, দূর এবং কাছের প্রিয় দর্শক, আমরা কাকার মুখ থেকে কিছু কথাবার্তা শুনবো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি ভালো আছেন?
আল্লাহ খুব ভালো লাগে।
শুনলাম আপনার সমস্যা বেলে
এবার 4 বছর স্ট্রোক করে ঘরে ফেলেছি, 4 বছর।
কতদিন ধরে? 4 বছর। ও, আপনি কি এক সাইডে সমস্যা?
বাম সাইডে
বাম সাইডে হাতে পায়ে বল পান না?
হ্যাঁ, নাই সাইড ধরেই বল নাই
ও, আপনার ছেলে আছে কি?
আছে।
কতটুক?
আমরা করলাম 16 হাজার দিলাম।
আরে বয়স কম তাহলে হয়ে যাবে।
মানে ছোট?
একটা বয়স হলো 6 বছর, একটা বয়স হলো 15 মাস।
একটা বয়স হলো 6 বছর আর একটা হলো 15 মাস।
হ্যাঁ,
আর এই দোকানটা কি আপনারই না চাষটাল?
দোকান আমারই। দোকানে কিছু নেই, দেখতেছেন না কি ব্যস্ত, কিচ্ছু নেই, শোষা
দোকান আপনি চালান না? দোকান আছে কিন্তু দোকানে তো মাল নাই কি আপনার?
মালে মাল আমরা কি কামাই নাই, ক্রেতা নেই, বোঝেন না।
সবই তো খালি অবস্থা।
কামাই করার লোক নাই।
আপনি ওই ভিডিওটা ফেলা দিয়ে আমি তোলার মতো শক্তি আমার নাই।
তাহলে আপনারা তো জানেন এই নিয়ে অসহায় না,
পানি দাঁড়াও,
হ্যাঁ,
মানে কিভাবে চলাফেরা ই করতেছে?
দিনভর 30-40টা চা বেচে,
30-40টা
ওই 30-40টা দিনভর বেচে।
ওই মনে করো যে এ বেলা ও বেলা দিয়ে আর মোটামুটি মনে করো যে 2 কেজি চালের পয়সা আর হয়, তাছাড়া আর কি।
আল্লাহ যেভাবে দিন দিচ্ছে, আল্লাহ যেটা দিচ্ছে শুক্রিয়া, কিন্তু কষ্ট করুক যা করুক করছি, এই কথা তো বলার আগে খাবো।
না, তা ঠিক আছে, তারপরেও একটা মানুষকে ওভাবে না বললে পরে একটা মানুষের পাশে কিন্তু
চরম কষ্ট আছে, কষ্ট আছে, খাবার দেওয়ার লোক নেই,
এই বিচারার অসহায় জন্য মনে করো যে আমরা ফাঁকে যাই না, আমরা ওই দিক থেকে আইসে এখানে ওই চা খাই, যে অসল
দাঁড়ায় না।
বিস্কুট লাগা আছে, একটা ভাঙিয়ে
মানুষ 2 টাকা আমার কাছে কামাই
আন্টি
দেওয়া
করে হলে
আপনার সাথে একটু কথা বলবো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এইখানে দাঁড়ান একটু। আপনি ভালো আছেন
হ্যাঁ, আলাদা আছে।
তো? আপনি কিভাবে মানে চলতেছেন আর কি, আপনি সংসারটা কিভাবে চালাচ্ছেন?
সংসারটা মনে করেন যে এই দোকানের পর দিয়ে যা আল্লাহ দিচ্ছে এইভাবেই চলতেছে।
দোকানে তো আপনি দেখতেছি কোনো মালই নাই কি দোকানে সেরকম,
ওই পানি টানি দিচ্ছি।
ওই ওর মধ্যে দিয়েই চলা।
মানে লোকজন কিরকম আসে দোকানে বসে?
এই টুকটাক যা দেখছেন এইভাবেই ওবেলা দিয়ে।
যদি আপনার দোকানে ভালো মাল থাকতো বা ভালো জিনিসপত্র থাকতো তাহলে কি বেচা কেনা ভালো হইতো?
20-22টা চা দেওয়া আপনি বসতেছেন না, কল্পনা
হ্যাঁ
দোকানে ভালো বেচা কেনা হইতো?
করো
হ্যাঁ, ভালোই হতো।
এই যে আপনার স্বামী কতদিন ধরে অসুস্থ?
এই 4 বছর
4 বছর। 4 বছর কি আপনার এই কষ্ট করে জীবনযাপন করতেছেন?
এইভাবেই চলতেছে।
অনেক কষ্টে জীবনযাপন করতেছেন। আপনার ছেলে শুনলাম যে দুইটা না, একটা 6 বছর
দুটো, একটা 7 বছর পড়ছে আর একটা 15 মাস বয়স।
15 মাস, মানে ইনকাম আপনার বড় সেরকম ছেলে নাই কে?
না
বা আপনাদের কি জমি জমা আছে?
না
জমি জমা নাই।
না।
এই দোকানের উপরে আপনাদের
বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, ধরো আমি তো সব চালাই, মহিলা মানুষ হয় আমি তো সংসার টেনে নিচ্ছি এইভাবেই।
পরিবার নির্ভর করে, খাওয়া দাওয়া সব পোশাক আতি, মানে আপনি সংসার চালান, এই দোকানটা আপনি চালান না?
আমি তো আপনি আমি চালাই।
মানে আপনাদের আসলে কিভাবে হেল্প করলে, সহযোগিতা করলে ভালোভাবে চলতে পারতেন, কি বেশি দরকার?
আমার দোকানে মাল তুললে পরে একটু,
ওই দোকানে মাল
মানে এই দোকানে একটু যদি মাল তোলা যায়,
হ্যাঁ তাহলে এটা আমার,
2টা পয়সা পাইলে আর কি দোকানে হইলে ছাল পাল বেচা কেনা।
হ্যাঁ, বা মুরব্বী হয়তো বসে দোকানে বসে।
হ্যাঁ ওই বয়স থাকা পর্যন্ত কি আমাকে দিলে।
তোমার পয়সা পয়সা দিতে চাষিদের ফেললে
হাতে বল নাই তো।
আপনি এই দোকানটা দিচ্ছেন, চালান সেরকম কীরকম চালান আছে বর্তমান?
চালান বলতে মনে করেন যে 200 টাকা চালান নাই।
আসল যদি দোকানে যেগুলো জিনিসপাতি থাকতো,
দোকানপাতি যদি চালান থাকতো তাহলে তো আল্লাহ দিলি ভালোই চলতো।
যখন কিছু না থাকে 1 থেকে 5 হলে।
দোকান মানে মাল বাড়ি থাকলে বা ভালোই চলতো।
মনে হ্যাঁ, দোকান বাড়ির মাল টাল থাকলে ভালোই চলতো।
বস বসেন। মানে বেচা কেনা কীরকম হয়, কাস্টমাররা কীরকম আসে?
দোকানে মাল থাকলে পরে কাস্টমার এ বলে বলে ভালোই আসে। দোকানে মাল না থাকলে আসবে কিভাবে? তা আসে যদি ফেরতই যায় তাহলে আসে লাভ আছে?
ও হ্যাঁ দাদা অবশ্যই। প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি আসলে একটা গরিব অসহায় একটা পরিবার, তারা তাদের একটা ছোট্ট দোকান আছে, এখানে মুদিখানার দোকান সিস্টেম দিছে, কিন্তু এই দোকানে কোনো মালপাতি নাই, কি র্যাক ম্যাক খালি। এদের কিছু 5 টাকা দামের বিস্কুট চানাচুর আছে, আর ওইদিকে সব খালি। হ্যাঁ, তার স্বামী আঙ্কেল খুব অসুস্থ, মানে তার হচ্ছে প্যারালাইজ হয়েছে না, স্ট্রোক করেছে, এক সাইড ইয়ে হয়ে গেছে।
কষ্ট করে সারিয়ে একটু বল নাই কে
এত কতদিন ধরে হয়েছে?
4 বছর
4 বছর না? ও ওষুধ খাওয়া লাগে নিয়মিতভাবে
ওষুধ খেয়ে প্রতি সপ্তাহে লাগে 560 টাকা প্রতি সপ্তাহে।
560 টাকা। আর এই যে আপনাদের খাওয়া দাওয়া বা পোশাক আদি কিভাবে চলে?
পোশাক তো দূরে, খাওয়াটাই ঠিক মতো পাচ্ছি না,
মানে পোশাক আদি খাওয়াটাই আপনাদের কষ্ট হয়।
কষ্ট মানুষ কি। 1 কেজি পেঁয়াজের দাম 120 টাকা বোধ নেই।
তারপরে আমি শুনতেছি যে আপনি ছোট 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 ছেলে,
হ্যাঁ, করলাম একটা 15 মাস আর একটা 7 বছর।
ছোট ছোট ছেলে, তো এই ছেলে আপনি কামাই করার মতো সেরকম বড় ছেলেও নয় কে?
না না,
বা আপনার কি জমি আছে?
কিছু নেই কে।
জমিও নাই। আপনি এই অবদার জায়গায়, সরকারি জায়গায় থাকেন না?
এই আপনারা সরকারি জায়গায় এসে বললো করি
উনি একটু বসেন, যেহেতু আপনি অসুস্থ। তো এখন আসলে আপনাদের কি হলে সবচেয়ে ভালো হয়, মানে উপকার হয় বর্তমানের জন্য?
যখন দোকানে মাল তুলে পারলে উপকার হইলো,
বর্তমানে দোকানে মাল তুলে পারলে আপনি সেইগুলো দিয়ে চলতে পারেন বা খাইতে পারেন বা চিকিৎসা হইতে পারেন।
হয়তো বেচা কেনা হইলাম, বাড়াইলো দুইটা হলে খাইলাম দুইটা। হ্যাঁ, দোকানে মাল না থাকলে বেশ সুখে আনবো কি,
তা ঠিক।
খালি দোকানের পয়সা লিখে টিয়া পাওয়া যাবে তাহলে।
না না না, আপনার দোকানে সেরকম মাল নেই, কিছু মাল হলে পরে জিনিসপত্র থাকলে পরে আপনি কেনা বেচা হবে, তখন আপনি চলতে পারবেন। আমরা চেষ্টা করব আপনার দোকানে কিছু মাল তুলে দেওয়ার জন্য, বা কোনো সহায়তার ব্যক্তি যদি আপনাদের পাশে দাঁড়ায়, একটু হেল্প সহযোগিতা করার হাত বাড়িয়ে দেয়।
আল্লাহ আল্লাহ সোহান আল্লাহ। যাবার সাথে কর্ম হলে 500 টাকা পাওয়া যায়।
আপনি কিছু বলবেন? আপনি কিছু বলবেন?
আমি আর কি কব, করার মতন না তো।
না, দর্শকের উদ্দেশ্যে বা আসলে যে আপনার কি হলে ভালো হতো, একটু
মানে খুব কষ্ট হচ্ছে আমার, খুব কষ্ট।
কতটা কষ্টে জীবনযাপন করতেছেন তা আমরা দেখতেছি আসলে। তারপর দর্শকের কাছে যারা ভিডিওটা দেখতেছে তাদের কাছে না বললে কিন্তু আসলে আপনি মনের মধ্যে কষ্ট রাখলে পরে কেউ বুঝবে না যে আপনি কতটা কষ্টে আছেন, সুখে আছেন, অভাব আছেন।
অভাব তো বরাবরই আছে। 4 বছর ধরে অভাবে কষ্টে জীবন যাপন করতেছি সাল পাল নিয়ে, স্বামী নিয়ে। স্বামী বেশ ভালোই থাকবি, কর্ম করলো না, তার আমি কি আর এই রাস্তায় দিয়ে বসে
হ্যাঁ, তা তো অবশ্যই।
মনে বেলার পর দড়ি বাঁশ বেঁধালাম, বাঁশ ধরে লাভের বাঁশ ধরে উঠে আসি সকালবেলা।
আপনি, হ্যাঁ, আপনি তো সমস্যাই।
হ্যাঁ,
সাল পালে লেখাপড়া বা ঠিক মতো কীভাবে করাবো, স্বামীর চিকিৎসা বাবা কীভাবে কী করবো, ভাতই বা কীভাবে গুছাবো, এভাবেই কষ্টের জীবন যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনারা খাওয়া দাওয়াতে সমস্যা আছে, তাহলে ইচ্ছে করলেও কিন্তু একটা ভালো মন্দ খাইতে পারতেছেন না, ঠিক না?
অবশ্যই।
আবার ভালো একটা পোশাক নিতে পারতেছেন না।
মনে আফসোস করে মারা লাগে, মনে হয় কইলে মাছকে একটা মাছ কিনে খাবো, টেনেই আফসোস করে মারা লাগে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভালো খাবার খাইতে পারতেছেন না, ভালো একক তো বাবা ভালো একটা পোশাক নিতে পারতেছেন না।
মনে চাল তো করলে টিয়া লাগবে, টিয়া নাই কেন কি দেয়
আর এই ছোট্ট দোকানে কয় টাকা, যেহেতু মাল পাত নাই কে,
মাল থাকলে তার কেরবার সংসার চলে, কিন্তু মালই নাই গিয়ে তার ব্যস্ত কে।
তাইলে কিভাবে চলবে এত কষ্টে? আমরা চেষ্টা করবো আপনাদের কিছুটা হেল্প সহযোগিতা করার জন্য। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।